এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওটা অনেকটাই লং হতে চলেছে, কিন্তু তোমরা যদি ভিডিওটা পুরো দেখো আশা করি তোমাদের সবারই অনেক ভালো লাগবে। আমার কাছেও কিন্তু অনেক ভালো লেগেছে। আর আমার পুজোর মধ্যে কাটানো কিছু মুহূর্তই তোমাদের সাথে তুলে ধরছি। আর রাস্তাটা দেখো কত সুন্দর করে লাইটিং করেছে। এই ভিডিওটার মধ্যে সবই কিছু কিছু সুন্দর সুন্দর মুহূর্তই তুলে ধরা। তাই তোমরা যদি ভিডিওটা দেখো আশা করি তোমাদের ভালো লাগবে, আমারও ভালো লাগছে আর তোমাদেরও ভালো লাগবে। আর দেখো আমরা একদম বেরিয়ে পড়েছি, দিদি, আমি, দিদির ছেলে, মেয়ে, দিদির বর আর আমার ছেলে আর আমি। কারণ আমার বরমশাই আসা সম্ভব না, ওনার সময় নেই, আর আমি তার জন্য দিদিদের সাথে বেরিয়ে এসেছি। কি দারুণ লাগছে দেখো, পুরো জায়গাটাও যেন অসাধারণ। আর আমরা কিন্তু এসেছি, দেখো এটা তোমরা দেখেই বুঝতে পারছো কোথায় এসেছি। এসেছি কিন্তু বনগাঁয়। আর বনগাঁয়ের টাওয়ারটা দেখে তোমরা অনেকেই চিনতে পারছো, অনেকেই জানো, অনেকেই দেখেছো। আমি কিন্তু হয়তো বনগাঁয়ের থেকে কাছাকাছি থেকেও টাওয়ারটাই প্রায় প্রথমেই দেখলাম। আর তারপরে কি দেখো ভোর 4টে, প্রায় 4:30 বাজে। আর এই 4:30 দেখো, দেখো 4:30 বাজে। এই 4:30-এর সময় এত পরিমাণে ভিড়, তাহলে এই নবমীর রাত্রে তাহলে কেমন ভিড় হয়েছে। আমি এই 4:30-এর সময় আমরা বেরিয়েছি সবাই মিলে ঠাকুর থেকে, মানে ঘুমের থেকে উঠে সবাই মিলে চলে এসেছি গুছিয়ে বাড়ির থেকে টোটো ভাড়া করে। তারপরে এত পরিমাণে ভিড়, তাই ভাবছি তাহলে সন্ধ্যে টাইমে কেমন ভিড় ছিল, কারণ এত ভোরবেলায় এসে যদি এমন ভিড় দেখতে হয়। আর দেখো বললাম না, পুরো ভিডিওটার মধ্যে সুন্দরই সুন্দর সব কিছু দেখলে যে দেখবে তারই ভালো লাগবে, ভিডিওটা লং হলেও। একদম হাতের কাজগুলো কি দারুণ, প্যান্ডেলগুলো পুরো অসাধারণ লাগছে। তারপরে কি আমরা একটু দাঁড়িয়ে ছবি তুলে নিলাম। ছবি টবি তুলে আমরা কিন্তু গেছি, একটু মানে চিহ্ন না রাখলে হয়, তাই একটু ছবি তুলে নিচ্ছি। আর দেখো মাকেও কিন্তু অসাধারণ লাগছে, সবাই ছবি তুলে নিচ্ছে, সাথে আমরাও তুলে নিচ্ছি। আর পুরোটাই হাতের কাজ যেন দারুণ হয়েছে। আর সেই ভালো ভালো লাগা জায়গাগুলো তোমাদের সাথে শেয়ার করছি। অনেকেই হয়তো দেখেছো, আবার এমন অনেকেই আছো যারা দেখোনি, কিন্তু আমিও দেখিনি, আমি দেখেছি, আমার ভীষণ ভালো লেগেছে, তাই তোমাদের সাথে শেয়ার করছি।
হুম। তোমরা এসেছো আগে এই প্যান্ডেল করে? এসেছে? ওদের দেখা হয়ে গেছে এইগুলো মানে পঞ্চমীর দিন নিয়ে হয়েছে তাহলে।
তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু নিশ্চয়ই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। আর দেখো কেমন পরিমাণে বৃষ্টি কিন্তু প্রচুর হচ্ছিলো, আমরা যখন আসছিলাম প্যান্ডেল তখন কিন্তু হালকা ছিল, আর যখন বেরোচ্ছিলাম তখন প্রচুর পরিমাণে বৃষ্টি।
ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে, বাড়ি গিয়ে ঘুমাবা।
আর ছেলে দেখো ভোরবেলা উঠে কান্নাকাটি করেনি, খুব শান্তই ছিল, তারপরেও হাই তুলছে ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে। আর এত পরিমাণে, এ বাবা প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, প্রচুর পরিমাণে বৃষ্টি আর বৃষ্টি, সবাই জানো। আর এখানে দেখো আমার ছেলে ডাবো ডাবো করে পাগল হয়ে যাচ্ছে প্যান্ডেলে যাবে দেখতে তার জন্য। আর সেই আবার দেখো চলে আসলাম।
এইখানে দেখো সকাল কিন্তু হয়ে গেছে, তাও লাইটিং বন্ধ করেনি, বৃষ্টি হচ্ছে, মেঘও আকাশে প্রচুর। আর আমরাও প্রায় দেখে বাড়ির থেকে বেরোনোর ব্যবস্থা নিচ্ছি। আর তাও লাইটিং রয়েছে, কিছু কিছু লাইটিং বন্ধ হয়নি। আর আমরা বেরিয়ে আসছি, দেখো এই অবস্থা প্যান্ডেল। আরও কিছু ঠাকুর দেখবো, বেরোতে বেরোতে কিছু ঠাকুর বাকি আছে, সেগুলো দেখার জন্য মানে যাচ্ছি, দেখবো, আবার বেরোবো, বাড়ির দিকেই যাচ্ছি। দেখো তোমরা ভিডিওটা।
এদিক থেকে বেরোলেই তো আবার তো ওই ব্রিজ যাবে, মেলা দূর আসতে হবে, ও অত দূর ফিরে আসতে হবে।
এই প্যান্ডেলটা দেখো বাইরের থেকে আমার অসাধারণ লেগেছিলো। আমরা ভেবেছিলাম যাব, সেই মুহূর্তে এমন পরিমাণে বৃষ্টি নেমে গেল যে ভিতরে যাওয়া সম্ভব হলো না। বাইরে থেকে দেখে তারপরে আবার এখান থেকে চলে গেলাম। বৃষ্টিটা কিন্তু প্রচুর জ্বালাতন করেছে। এইভাবে মানে প্যান্ডেল দেখতেও ইচ্ছা করেনি, ভিতরে যে অনেকগুলো মন চায়নি যে ভিতরে যাব, এটাও ভেবেছিলাম যাব না, তারপরে আবার চলে গেলাম যে না একটু এসেছি যখন কষ্ট করে ছাতা নিয়ে যাই।
হুম, চলো চলো, আর ভিতরে যাবো না।
আর ছাতা নিয়ে ভিতরে ঢুকে গেছি, ছাতা মাথায় নিয়ে প্যান্ডেলের ভিতরে ঠাকুর দেখছি, কারণ ফোনে জল পড়বে, ছেলের মাথায় জল পড়বে। আর দেখো ভিতরে আসবো না ভেবে চলে আসলাম। আর এখানে এসে দেখি মাকেও না দারুণ লাগছে দেখতে। দেখো আমরা কিন্তু ছাতা মাথায় দিয়ে আছি, আবার বন্ধ করবো খুলবো, আর দুজনে মিলে এসেছি, তার জন্য আর খোলাখুলি করলাম না।
একটা
ওইভাবেই দেখো আবার চলে এলাম আরও একটা মায়ের মূর্তি দেখতে। আর এখানেও কিন্তু দারুণ লেগেছে মাকে, আর মায়ের সাথে প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর করেছে।
হ্যাঁ মা, দেখি বাবা, তোমরা দাঁড়াও একটু,
আর একদম সকাল হয়ে গেছে, আর এই সকালবেলা আর কোনো ভিড় নেই, একদম বাড়ির দিকে চলে গেলাম।
এদিকে তাকাও বাবা, এই যে বাবা, এদিকে তাকাও।
আমরা তার মধ্যে পুরো ফাঁকায় ফাঁকায়, পুরো ফাঁকায় ফাঁকায় আমরা প্যান্ডেলটা দেখছি।
এটা মা না বাবা, এটা মা না।
তারপরে এখান থেকে একটু শান্তি মতো দেখে আমরা কিন্তু বেরিয়ে পড়লাম। আর এখান থেকেও আমরা বেরিয়ে যাচ্ছি, পুরো প্যান্ডেলটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এই যে পুরো প্যান্ডেলটা, আর কে কে দেখেছো, কার কার দেখা হয়ে গেছে, গেছো, আমাকে কিন্তু নিশ্চয়ই জানাবে।
এ কি দাঁড়ায় আছে পিছনে? আরে কাদা লাগাই ফেলবে না আমার শাড়ির মধ্যে আরো বেশি করে।
আর আমি হয়তো সবার লাস্টে যাচ্ছি, কেন ওটা দশমীর দিনের সকাল, দশমীর দিনের সকাল মানে বেরিয়েছি নবমীর দিনের রাত্রে, আর হয়ে গেছে দশমীর দিনের সকাল।
হ্যাঁ, এই কুকুর।
সেভাবেই পুরো প্যান্ডেলটাই মানে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের আমার এই পুরো ভিডিওটা কেমন লাগলো, আর তোমরা কে কে এই প্যান্ডেলটা দেখোনি আমার ভিডিওর মাধ্যমে দেখতে পারলে, আর সেটাও কিন্তু কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। আর তাহলে আমারও অনেকটা ভালো লাগবে যে না আমার কারণে কেউ একটু দেখতে পেরেছে। আর যারা দেখেছো তো তারা তো দেখেছো, তারা তো জানোই বা তারা আনন্দ করেছো এসে সামনাসামনি। আর আমি এসেছি প্রায় লাস্টে, আর আসাটাও হতো না। আমার দিদি যদি না আসতো তাহলে হয়তো আসা হতো না, প্যান্ডেলগুলো দেখা হতো না। আর ও এসেছে দেখে হয়তো আসা আমার সম্ভব হয়েছে, না হলে হয়তো আমার ওই মায়ের দর্শন কিংবা এই প্যান্ডেলগুলো দর্শন করা হতো না। তাই হয়েছে, ভালোই লাগলো দেখতে, মাকেও ভালো লাগলো, মায়ের সাথে প্যান্ডেলটা ভালো লাগলো। আর ঘুরতে কে না ভালোবাসে, আমার ছেলে তো প্রচুর ভালোবাসে। আমি যদি নামতে নাও চাই প্যান্ডেলগুলো দেখার জন্য, আমার ছেলে শুধু বলছিল আমি যাবো যাবো, মানে ও যাবে প্যান্ডেলে, তাই বলছিল দাবো দাবো। ও দাবোটার জন্য আমার নামতে বাধ্য হয়েছি আমি। আর নেমে প্যান্ডেলগুলো সবকটা প্যান্ডেলে প্রায় প্যান্ডেল দর্শন করতে বাধ্য হয়েছি, কারণ ওর ওই দাবো দাবো না করে বন্ধ হয় না, তাই আর কি করা যাবে। তারপরে দেখো এখানে চলে আসলাম, এখানে কিন্তু কৃষ্ণর কিছু মূর্তি, মানে কিছু মানে প্যান্ডেলটার মধ্যেই কৃষ্ণ নিয়েই কিছুটা সিনারি বানানো, খুবই ভালো লাগছিল এটাও দেখতে।
আমরা পেটে ঢুকে গেলাম, বকাসুরের পেটে। চলো পেটের মধ্যে কি আছে দেখিনি। বকাসুরের পেটে কি আছে? ও বাবা, কত সুন্দর, দেখো তো কত সুন্দর, ভালো লাগছে না বাবা?
আর তোমাদের কার কার ভালো লাগলো, কোন প্যান্ডেলটা বেশি ভালো লাগলো, তোমাদের মতও কিন্তু প্রকাশ করবে আমার এই ভিডিওর কমেন্ট বক্সটায়।
কোনটা গো? ও সেই রাক্ষসী,
অনেকটাই লং হয়ে গেল ভিডিওটা,
রাক্ষসী, এটা কৃষ্ণ, দেখেছো?
লং হয়ে গেল ভিডিওটা, কিন্তু যারা দেখছো পুরো ভিডিওটা তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাই। আর দেখো মায়ের মূর্তিটাও কিন্তু বেশ ভালো লাগছে।
এই দেখো মা,
মারও কিন্তু অনেক জায়গায়, বেশিরভাগ জায়গায় মাকে বিসর্জন দেওয়া হয়ে গেছে, কিন্তু আমার ভিডিওটা এডিট করে পুরোপুরি সম্ভব হয়নি, দিনের দিন দেওয়ার মতো পরিস্থিতি ছিল না, অনেক ব্যস্ত, এখন যেন সময়ের সাথে পেরে উঠি না, তাই অনেক ব্যস্ত থাকার কারণে আমি ভিডিওটা এডিট না করে তো আর পোস্ট করা যায় না, তাই অনেকটা দেরি করে ফেললাম।
মা দুর্গা। দেখেছো কি সুন্দর বানিয়েছে, কত সুন্দর দেখেছো? এই যে সেই রাক্ষসী।
আর দেখো এই জায়গায় কিন্তু খুব সুন্দর লাগছিল আমার পুরো প্যান্ডেলটা। দেখো আমার ছেলে আমাকে টাটা দিচ্ছে, টাটা বাই। ও আমাকে থুয়ে কোথায় বেড়াতে যাচ্ছে। ও ঘুরতে যেতে বেশ ভালো লাগে, ওর যেখানেই বলো না কেন বেড়ানোর কথা বললে ঘুরতে বললে ও ঠিক সেখানেই চলে যাবে।
হুম,
ওর এতটাই ঘুরতে পছন্দ করে, তাই ও আমার সাথে কোলে করে নিয়ে ঘুরছিলাম, ওর যা মজা লাগছিল, তা ওর যা আনন্দ হচ্ছিলো, তাই ভাবছিলাম যে আমি আনন্দ যতটুকুই পাই না পাই, কিন্তু আমার ছেলে কিন্তু তার থেকে দুগুণ আনন্দ পেয়েছে।
কি হয়েছে কি? দাঁড়া,
দেখো বলছে টাটা বাই। আর এখানে দেখো হাতের কাজটাও কিন্তু দারুণ লাগছে, পুরো প্যান্ডেলের যে হাতের কাজটা করেছে মায়ের দর্শন থেকে পুরো প্যান্ডেলটাই অসাধারণ হয়েছে, আমার কাছে অনেক ভালো লেগেছে প্রতিটা প্যান্ডেল যেগুলো।
আমাদের বসেই আছে,
আর আমারও কিন্তু এই পুরোটাই ভিডিওটা বানানো বলো কিংবা ঠাকুরটা দেখা বলো, পুরোপুরি শুধু আমার দিদির জন্য সম্ভব হয়েছে।
দিচ্ছে।
ও যদি না যেত তাহলে হয়তো আমাকে ওর সাথে যদি না যেতাম, আর ও যদি না যেত তাহলে হয়তো আমার এগুলো দেখা হতো না, কারণ কিছু কারণবশত আমার যাওয়া হয়নি বনগাঁ প্যান্ডেল দেখার জন্য, ঠাকুর দেখতে যাওয়ার জন্য।
দেবায়ন তালা খুলছে, ও খই পাচ্ছে না খই করতে।
তারপরে দেখো আমরা ওই প্যান্ডেলটা লাস্টে দেখে আমরা চলে আসলাম বাড়িতে। আর এখানে এসে আমার ছেলে কিন্তু এই পাশ থেকে ঢুকে ও আগে তালা খুলছে, কিন্তু তালা কি আর খুলতে পারে?
খই, এই এই খই তো উল্টো পাল্টা খই রে এটা।
এখানেও একটা মজার কাণ্ড হয়েছে, আমি চাবি বুঝতে পারছিলাম না দেখে আমার দিদির ছেলে ও চাবিটা দেখিয়ে আমার হাতে ধরিয়ে দিয়েছে।
উল্টো ঢুকাইলে হবে না, লাল করাটা দিলাম ওর হাতে, উল্টা পাল্টা। ও তো যেটা ধরেছে আমি সেটাই দিলাম। কই দে, খই খুঁজে দে।
ভালো একটা মজার কাণ্ড।
এই যে খই,
তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, এই পর্যন্তই।
খই চলে আসছে জানলার বাইরে।
দিদি ঘরে ঢুকছে, আমরা ঢুকে গেছি, আর বড় করছি না।
আর আমরা
চলো অসংখ্য ধন্যবাদ।
বাবা, এ তো।